আমরা আমাদের NID card বা জাতীয় পরিচয়পত্রের ফটোকপিটি বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকি, কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের সেই NID কার্ডের ফটোকপিটি নিয়ে কেউ অন্য কোনো কাজে ব্যবহার করছে কিনা? আর আমরা সবাই জানি একটা নতুন সিম কিনতে গেলে একটা NID কার্ডের দরকার হয়। এমনও তো হতে পারে আপনার অন্য কাজে ব্যবহার করা NID কার্ডের ফটোকপিটি নিয়ে কেউ একটা নতুন সিম কিনে ব্যবহার করছে এবং সেই সিম দিয়ে যদি সে কোনো খারাপ কাজ করে থাকে তাহলে দেশের আইন ভেরিফিকেশন করে আপনাকেই ধরবে, কারণ সেই সিমটা আপনার NID দিয়েই তোলা আছে। আজকের ভিডিওটা ছোট হলেও অনেক কাজের। আজকে দেখাবো কিভাবে আপনি খুব সহজেই একটা SMS এর মাধ্যমে নাম্বার সহ দেখতে পারেন আপনার NID দিয়ে কয়টা সিম তোলা আছে এবং সবগুলো সিম আপনার কাছে আছে তো। এজন্য ভিডিওটি দেখতে থাকুন। আমি সূর্য আছি আপনাদের সাথে and welcome to my channel. Welcome back. আমার এই চ্যানেলে আপনি পাবেন এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ ভিডিও এবং মোবাইল সংক্রান্ত সকল টিপস এন্ড টিউটোরিয়াল। এজন্য একটা লাইক। এখন আমরা যাই স্ক্রিনে এবং দেখি কিভাবে NID নাম্বারে কয়টা সিম খোলা আছে এটা দেখতে হয়।
আপনার NID দিয়ে কয়টা সিম তোলা আছে সেটা আপনি বাটন ফোন অথবা স্মার্টফোন যে কোনো ফোনে দেখতে পারবেন। আর এটি দেখার জন্য আপনি যাবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। সেখানে যাওয়ার পর টাইপ করবেন *16001# এবং আপনার যে কোনো সিম থেকে এটাকে ডায়াল করবেন। ডায়াল করার পর এই অপশানটি আসবে। এখানে বলা হচ্ছে আপনার NID নাম্বারের শেষ চারটি সংখ্যা এখানে বসান। আপনি আপনার NID নাম্বারের শেষ চারটি সংখ্যা এখানে বসাবেন। আমি আমার NID নাম্বারের শেষ চারটি সংখ্যা এখানে বসাচ্ছি। বসানোর পর নিচে যে সেন্ড অপশানটি আছে এখান থেকে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর ফিরতি SMS এর জন্য একটু অপেক্ষা করবেন। সেই SMS আপনাকে ফোন নাম্বার সহ জানানো হবে আপনার NID দিয়ে কতগুলো সিম তোলা আছে।
অলরেডি মেসেজটা চলে আসছে। আমি আমার মোবাইলের মেসেজ অপশানে গেলাম এবং সেখান থেকে মেসেজটাকে ওপেন করলাম। ওপেন করার পর দেখুন আমার NID card দিয়ে কয়টা sim রেজিস্ট্রেশন করা আছে এটা এখানে দেখাচ্ছে। আমার NID card দিয়ে টোটালি 6টা sim রেজিস্ট্রেশন করা আছে, যার মধ্যে গ্রামীণ 4টা, বাংলালিংক একটা, রবি একটা। আর এই নাম্বারগুলো সব এখানে দেখাচ্ছে এবং এই নাম্বারের সিমগুলো সবই আমার কাছে আছে। এটাই ছিল আজকের বিষয়। আশা করি এই বিষয়টি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং কোনো পরামর্শ বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। সামনে আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সামনে আসবো। ততদিন you take care.